الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن، حوالی کعبہ، مدے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, যে রব্বে জলিল, যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদে এসে জুমার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যেই রাসূলের শাফায়াত ছাড়া কোনো মুমিন জান্নাতে যাইতে পারবে না, সেই রাসূলের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি 10টি করে রহমত নাযিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সেই বিশ্ব নবীর প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআন থেকে সূরা আর রহমান থেকে কিছু আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চাইলে সেই আয়াত থেকে আমরা কিছু সংক্ষিপ্ত কিছু তাফসীর করব।
আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ তাআলা তো রহমান, তিনি কেমন রহমান, তিনি কেমন রাজ্জাক, তিনি কেমন রহিম। আল্লাহ তাআলা এমন রাজ্জাক যে আল্লাহ তাআলা এই আসমান এবং জমিনের মধ্যে যতগুলো আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন, সকল মাখলুকাতের রিজিকের ব্যবস্থা কে করে দেন বলেন? আল্লাহ তাআলা করে দেন। এমন রাজ্জাক তিনি। আমাদের সন্তানরা কথা না শুনলে অনেক সময় খাবার দেই না, নতুন গাড়ি দেই না, ভালো কাপড় চোপড় দেই না, কিন্তু আল্লাহ তাআলা কেমন রাজ্জাক, তিনি কেমন রহিম, তিনি কেমন রহমান, যে আল্লাহর গোলামি করলেও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলার সাথে নাফরমানি কাজ করলেও আল্লাহ তাআলা তাকে রিজিকের ব্যবস্থা করে দেন। দেয় না বলেন?
হ্যাঁ।
এই যে ইসরায়েল দেখেন, এই ইহুদিরা ফিলিস্তিনের হাজার হাজার সন্তানদেরকে, মানুষদেরকে হত্যা করতেছে, করতেছে না? তারপরে কিন্তু আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা, অর্থাৎ কি রিজিক বন্ধ করে দেন নাই, নাকি বলে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন। তাহলে তিনি এমন রাজ্জাক, এমন রহিম, এমন রহমান তিনি, যে তিনার ইবাদত করলে, তার গোলামি দাসত্ব করলেও রিজিক দেন, না করলেও কি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন।
সুবহান।
কিন্তু না করলে এক সময় ধরবে, সেটা হচ্ছে কোথায়? পরপারে। কোথায়? হাসরের ময়দানে। আল্লাহ তাআলা বলতেছেন আল্লামাল কুরআন, আমি আল্লাহ তাআলা কোরআন দিয়েছি। কোরআন শিক্ষা কি? কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে। এই কোরআনকে যে আল্লাহ তাআলা নাযিল করেছেন, এই কোরআন যদি নাযিল না করতেন তাহলে কোনটা হক সেটা বুঝতে পারতাম না, কোনটা বাতিল সেটা কখনো বুঝতে পারতাম না। ঠিক না ঠিক বলেন? এই কোরআন যদি আল্লাহ তাআলা নাযিল না করতেন, কোনটা জেনা ব্যভিচার বুঝতে পারতাম না, তমিজ করতে পারতাম না, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এটা তমিজ করব, পার্থক্য করবো কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা মানুষকে কথা বলার শক্তি কে দিয়েছেন বলেন? কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আমি যখন পৃথিবীর জমিনে মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীর জমিনে আমি আগমন করলাম, পেশাব লাগলেও কিন্তু পেশাব করলেও কান্না করতাম, পায়খানা করলে কিন্তু কান্না করতাম, করতাম না? কথা বলতে পারতাম হ্যাঁ না। যখন ক্ষুধা লেগেছে তাও কান্না করতাম, ব্যথা করতেছে তাও কান্না করতাম, নাকি বলেন? হ্যাঁ। তাহলে যে আল্লাহ তাআলা এই কথা বলার শক্তি কে দিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বয়ান শিক্ষা দিয়েছি, কথা বলার শক্তি কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। এমন দুনিয়াতে মানুষ আছে যে জন্মগতভাবে কি যারা বোবা বলা হয়, কথা বলতে পারে না। এই দুনিয়াতে যত ডাক্তার আছে, আচ্ছা বলেন তো, এই যে ব্যক্তি কথা বলতে পারে না, যত চিকিৎসা করুক সে কথা বলতে পারবে বলেন? ক্ষমতা আছে? ক্ষমতা নাই। তাহলে এই কথা বলার শক্তি একমাত্র কে দিতে পারে? আল্লাহ। তিনি হচ্ছে রহমান। তিনি কি? রহমান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আল্লাহু আকবার। আশ-শামসু ওয়াল কমার, আল্লাহ তাআলা এই সূর্যকে সৃষ্টি করেছেন, চন্দ্রকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার নিজাম অনুযায়ী সূর্যগুলো চন্দ্রগুলো চলাফেরা করেন। আল্লাহ তাআলা পূর্ব আকাশ থেকে সূর্য উদিত করেন এবং ডোবেন কোথায়? পশ্চিম আকাশে। এই পৃথিবীর জমিনে যত শক্তি আছে, কোন শক্তি কি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করতে পারবে বলেন? পারবে? তার ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। তাহলে আল্লাহ তাআলা আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, যে এই যে সূর্য এবং কি এই যে চাঁদগুলো আল্লাহ তাআলা এই নিয়ন্ত্রণ কে করে? আল্লাহ তাআলা করে, আল্লাহর হুকুমই চলে। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আল্লাহ তাআলা নক্ষত্রগুলো সৃষ্টি করেছেন। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, নক্ষত্র এবং গাছপালা সবকিছু আল্লাহ তাআলার পদতলে সিজদা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে? নক্ষত্রগুলো এবং দুনিয়াতে যত কি গাছপালা আছে এগুলো কি করে? আল্লাহর পদতলে সিজদা করে। কিন্তু আমি আপনি কি করি? আমরা সপ্তাহে এসে একদিন এসে সিজদা করি, নাকি বলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সবকিছু আল্লাহ তাআলা তাসবিহ করে চলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আমি সৃষ্টি করেছি সবকিছু আল্লাহ কি করে? তাসবিহ বলে। কিন্তু আমি আপনি শুধু কি মোবাইল নিয়ে এবং গান বাজনা নিয়ে ব্যস্ত হয়েছে, কিন্তু এই গাছপালাগুলো কিন্তু আল্লাহর জিকির ঠিকই করছে। সুবহানাল্লাহ। আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি আল্লাহর গোলামি ভুলে গিয়েছি, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোরআন তেলাওয়াত ভুলে গিয়েছি, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে রিজিকি জিকির আমি ভুলে গিয়েছি, নাকি বলেন? কিন্তু আল্লাহ তাআলার যে মাখলুকাতগুলো আছে, গাছপালা, আল্লাহ তাআলা বলতেছে ওয়াশ-শামসু ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, যে তারা সেজদা ঠিকই দিচ্ছে। সুবহানাল্লাহ। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান, আমি আল্লাহ তাআলা আসমানকে সাজিয়েছি। এই যে আল্লাহ তাআলা নক্ষত্র দিয়ে আসমানকে সাজিয়েছেন, কত সুন্দর দেখা যায়। আমাদের দেশে বিভিন্ন পার্ক তৈরি করে, পার্কের দিকে তাকাবেন আর আসমানের দিকে তাকাবেন, কোনটা সুন্দর বেশি বলেন তো? সুবহানাল্লাহ। যখন সমুদ্রের কিনারায় অনেক মানুষ ঘুরতে যায়, সূর্য ডোবা দেখে কত সুন্দর দেখতে, আবার সূর্য যখন ওঠে দেখতে কেমন লাগে, কত সুন্দর লাগে। তাহলে আল্লাহ তাআলা যে ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান, যে আল্লাহ তাআলা এই আসমানকে কত সুন্দর সাজিয়েছেন, এবং আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ওয়াদাআল মীজান, আমি আল্লাহ তাআলা একটা দাঁড়ি পাল্লা সৃষ্টি করেছি, নির্মাণ করেছি। সুবহানাল্লাহ। এই মিজান নামক কি দাঁড়ি পাল্লা আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এই দাঁড়ি পাল্লাই আমাদের আমলনামা কি করা হবে? ওজন করা হবে। এই মিজানে যখন আল্লাহ তাআলা আমাদের আমলনামাগুলো ওজন করবেন, যখন আমাদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন ইনতালিকু আবদাইনি ইলান নার। আল্লাহ তাআলা বলবে এই বান্দাকে তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও। তো এই মিজানের পাল্লায় যখন আমাদের আমলনামায় ওজন করা হবে, যদি আমার আমলনামা যদি কি হয় গুনার পাল্লা ভারী হয়ে যায়, তাহলে আমার মতো হতভাগা পৃথিবীর জমিনে কেউ হইতে পারে না।
এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে আল্লাহ নাযিল করেছেন। এই কোরআন অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে এরকম অনেক নবী রাসূল প্রেরণ করেছি, বলেন নাই? অনেক নবী রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আল্লাহ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, যেন আমার বান্দা যেন তাদের মিজানের পাল্লায় যেন কি ওই সময় যেন তাদেরকে নেকির পাল্লা যেন ভারী হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আল্লাহ তাআলা শুধু নবী রাসূল প্রেরণ করেন নাই, আল্লাহ তাআলা নবী রাসূলের কাছে কিছু কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন। বলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন হযরত মূসা আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাযিল দিয়ে কি নাযিল করেছিলেন ওনার উপর। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে জাবুর কিতাব, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল কিতাব আল্লাহ নাযিল করেছেন। এবং এই কিতাবগুলো আল্লাহ নাযিল করেছেন যেন কোনো বান্দা বলতে পারেন না, রব্বুল আলামিন আপনার দাওয়াত আমার কাছে পৌঁছে নাই, আপনার যে হকের দাওয়াত আমার কাছে পৌঁছায় নাই, এই কথা যে কোনো মানুষ বলতে পারবে? কখনো বলতে পারবে না। এবং সবচেয়ে বড় কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআন। যখন আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাযিল করলেন, তখন পূর্বে যে বড় বড় কিতাব আছে সেই কিতাবগুলো রহিত হয়ে গেছে। কি হয়ে গেছে? আমি যদি তাওরাত কিতাবের আমল করলে হবে বলে? না, হবে না। ইনজিল কিতাব আমল করলে হবে? জাবুর কিতাবের আমল করলে হবে? হবে না। তাহলে আমার আমল করতে হবে কার উপরে? কোরআনের উপর। কার উপরে? কোরআনের উপর। এই জন্য কি যে আমাদের কোরআন কি করতে হবে? পড়তে হবে, বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনকে শিক্ষা দিয়েছেন এই জন্য যে কোনটা হারাম, কোনটা সুদের ব্যবসা, কোনটা ঘুষের ব্যবসা, এটা কোরআন না জানলে তমিজ করা যাবে, পার্থক্য করা যাবে? কখনো করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআন ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তোমাদের কাছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছি, ফাকাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, এবং তার পূর্বে কিন্তু অনেক নবী রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন, করেন নাই? অনেক নবী রাসূল এসেছিলেন। আফা ইম্মা লাউ কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম, আল্লাহ তাআলা বলতেছেন যদি এই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিন থেকে চলে যায়, অথবা যদি পৃথিবীর জমিন থেকে চলে যায়, তখন তার পূর্বের যে যারা চলে গেছে তাদের অনুসরণ করবা না কি করবা? যদি তাদের অনুসরণ করো তাহলে আল্লাহ তাআলার কোনো লাভ হবে না, কোনো লস হবে না। অর্থাৎ এখান থেকে এই তাফসীরে বোঝানো হয়েছে যে নবী রাসূল যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আমাদের হিন্দুত্ববাদী কাফের খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের কালচার কিন্তু আমাদের আমল করলে হবে বলে, তাদের অনুসরণ করলে হবে? হবে না। অনুসরণ করতে হবে কাকে? আমাদের কোরআনের উপর। কার উপরে? কোরআনের উপর। আমরা যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করি তাহলে কি হবে? পরপারে কামিয়াব হইতে পারবো। আল্লাহ তাআলা ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে মহান পুরস্কারের ব্যবস্থা করে দিবে। বলে সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা এই যে মিজানে আমাদের আমলনামাকে ওজন করা হবে, মাপা হবে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল ওয়াজনু ইয়াওমাইযিনিল হাক্ক ফামান থাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা যে মিজানের পাল্লায় আমাদের আমলনামায় ওজন করবেন, সামান্য এদিক সেদিক হবে না, কি হবে না। আমি যেই পরিমাণ ইবাদত করেছি, যেই পরিমাণ আমল করেছি, সেইভাবে কি আল্লাহ তাআলা আমাদের আমলনামাগুলো ওজন করবেন। সুবহানাল্লাহ। আমাদের মতো অনেক সময় আমরা মজুরে কম দিই না, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে মানুষকে ধোঁকা দিই, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এই যে তোমাদের আমলনামা আমি যে মিজানের পাল্লা যে আমি তৈরি করে রেখেছি, তোমাদের আমলনামা যে ওজন করব, সামান্য কিছু কিস্তি, সামান্য পরিমাণ এদিক সেদিক হবে না।
এই জন্য এই যে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, এই কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কি নাম? কোরআনের একটা নাম কি? ফুরকান। আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। যে আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কি নাম? ফুরকান। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা আরেকটি কিতাবের নাম, আল্লাহ তাআলা কোরআন আরেকটি নাম হচ্ছে ফুরকান। নাম কি নাম রেখেছেন? ফুরকান। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। এই যে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, এই কাফের মুশরিকরা বলতো, কি বলতো? যে আসমানি কিতাব, তার মধ্যে সবচেয়ে বড় কিতাব হচ্ছে কোরআন। কি? এই কোরআন। এই কোরআনের মধ্যে আবার মশার কথা বলেছে, লোহার কথা বলেছে। একটা বড় একটা কিতাব, উত্তম একটা কিতাব, এর মধ্যে লোহার কথা কেন বলা হয়েছে? কি বলেছে? লোহার কথা বলেছে। ওয়ানজালনাল হাদিদ, হাদিদ মানে হচ্ছে লোহা, হাদিদ মানে কি? লোহা। সূরা হাদিদ নামে একটা কি? একটা সূরা আছে, সুবহানাল্লাহ। এই যে লোহার কথা আল্লাহ তাআলা কেন বলেছেন? কারণ যে এই লোহা হচ্ছে এই পৃথিবীর জমিনে মাখলুকাত, অর্থাৎ আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ। এই মানুষের সবচেয়ে বেশি কাজে লাগবে লোহা, সুবহানাল্লাহ। আপনি ঘর নির্মাণ করবেন, লোহা ছাড়া হবে বলে? আপনার গাড়ি নির্মাণ করবে, লোহা ছাড়া হবে? এই যে কথা বলতেছি বক্সে, লোহা ছাড়া হবে? ফ্যান চলতেছে, লোহা ছাড়া হবে? বিদ্যুতের যে বিভিন্ন আসবাবপত্র, এই বিদ্যুতের ফ্যান চলতেছে, লোহা ছাড়া হবে? হবে না। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে লোহা নামক একটা কি সূরা, আল্লাহ তাআলা সূরা হাদীদ নামে একটা কি সূরা আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। তাহলে এই যে লোহা আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই যে দেখেন আমরা মোবাইলে কথা বলি, লোহা ছাড়া কিন্তু হবে না, হবে? তাহলে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিস যখন নির্মাণ করা হবে, লোহা ছাড়া কিন্তু সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ।
আমি আল্লাহ তাআলা এই লোহাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা মানুষের কার জন্য? উপকারের জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাফের মুশরিকরা বলতো কি? কি বলতো? যে কোরআন হচ্ছে সবচেয়ে বড় কিতাব, অথচ এই কিতাবের মধ্যে আবার মশার কথা বলা হয়েছে। কি বলেছে? নগণ্য একটা ছোট একটা প্রাণী যেটা কি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় চলাফেরা করে, এর কথা কেন কি কোরআনে বলা হয়েছে? কি আমরা মনে করতেছি কি নগণ্য ছোট একটা প্রাণী হচ্ছে কি মশা। কি মশা? এই মশা আমাদের কিছু দাম আছে বলে? হাতের মধ্যে কয়টা আমরা মারতেছি বুঝে পারছি না, নাকি বলে? কিন্তু এটা নগণ্য মনে করলে, ছোট মনে করলে হবে না। কি ছোট মনে করলে কি হবে না। এই মশার মধ্যে কিছু গুণ আছে, কিছু কাজ আছে। বলে কি কাজ দেখেন, এই মশার কিছু আল্লাহ তাআলা কি শক্তি দিয়েছেন। এই যখন এই মশা যখন আমাদের শরীরে পড়ে, যখন স্বাভাবিক সামান্য কিছু খায়, তাহলে এই মশা কিন্তু মারা যায়, হাত লাগার সাথে সাথে আগে উড়ে চলে যায়, তাই না? মানে শরীরটা পাতলা হয়ে যায়, আপনার শরীর লাগার সাথে সাথে মারার সাথে সাথে উড়ে চলে যায়। যখন এই মশা যখন অতিরিক্ত খায়, খায় যখন পেট ফুলে যায়, তখন দেখবেন যেখানে খায় ওখানে পড়ে থাকে, ঠিক না বলুন? হ্যাঁ, সেখানে কি পড়ে থাকে। তাহলে এই মশা থেকে আমাদের যে শিক্ষা আছে, তাহলে কি শিক্ষা? যে দেখেন, এই যে বিগত 16 বছর ফেসিবাদী সরকার ছিল, এরা কম খাইছে বেশি খাইছে বলেন তো? হ্যাঁ, বেশি খাইছে। বেশি খাওয়ার কারণে সে মরছে না। এমন কি যে তাদের নাম পর্যন্ত কোনো পোস্টারে নাই, আছে? নাম উচ্চারণ করলে মানুষ ঘৃণা করে, কি করে? ঘৃণা করতেছে না? তাহলে এই যে 16 বছর অতিরিক্ত বেশি খাওয়ার কারণে এত কি হয়ে গেছে, ঘৃণা হয়ে গেছে। এইরকম ভাবে কিতাবের মধ্যে লিখেছে যে এরকম মশার থেকে আমাদের কিছু শিক্ষা নেব। বলে কি শিক্ষা নেব? যে মশা যেরকম বেশি খালে মরতে পারে না, তাড়াতাড়ি মারা যায়, কি যায়? মারা যায়। এরকম বিজ্ঞান বলতেছে যে আমাদের যখন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, এই রিজিক হচ্ছে বেশি খালে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যাবে। আপনি খাইতে খাইতে গলা পর্যন্ত নিয়েছেন, তখন কি হবে? পেটের সমস্যা হবে, পাতলা পায়খানা হবে, আমাশা হবে, তাই হবে না? তাই হবে। কিন্তু তো বলা হয়েছে কি, কিতাবের মধ্যে লিখেছেন যে আপনি পেটটা কি, পেটকে আপনি তিন ভাগে ভাগ করবেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ ফাঁকা থাকবে। তাহলে কি হবে? একজন মানুষ সুস্থ থাকবে। আর অতিরিক্ত বেশি খালে, গলা পর্যন্ত খাইলে কি হবে? পাতলা পায়খানা হয়ে যাবে। আমরা মনে করতেছি নগণ্য একটা প্রাণী হচ্ছে কি মশা, কিন্তু মশার থেকে কিন্তু শিক্ষা আমাদের আছে নাই বলেন? আছে। কিন্তু আবার দেখেন এই যে মশা, যখন আমরা রাত্রে যখন ঘুমাই, ঘুমানোর সময় দেখা যায় বাড়িতে ঘরের মধ্যে কোনো মশা নাই, মশা দেখা যায় একদম পরিষ্কার। দেখ বাতি অফ করে দিবেন, কোথায় থেকে তার মশা আসে কি কানে কাছে গোল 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 করে আওয়াজ করতেছে, করে না? এই যে আওয়াজ করতেছে, বিজ্ঞান বলতেছে যে এই মশার কিছু কিছু শক্তি আছে আল্লাহ তাআলা দিয়েছেন, যে এই মশা হচ্ছে যে 75 ফিট দূরে থেকে, সেটা অন্ধকার হোক না কেন, যত অন্ধকার হোক, তো মানুষ কোথায় আছে সে সন্ধান সে পাওয়া যায়। সুবহানাল্লাহ। কত ফিট? 75 ফিট দূরে থেকে সে বুঝতে পারে যে অমুক জায়গায় কি আছে, মানুষ আছে, সেখানে রক্ত আছে, আমার খাবার আছে। এবং এই যে মশার যে পাখাগুলো আছে, কি আছে, বিজ্ঞান বলতেছে, কিতাবের মধ্যে লিখেছে যে দুনিয়াতে বিভিন্ন কি ডিজিটাল কিছু মেশিন তৈরি করেছে, তৈরি করেছে না? এই যে মশার পাখাগুলো সেকেন্ডে 500 থেকে 600 বার নড়ায়, সুবহানাল্লাহ। কত? 500 থেকে 600 বার এই পাখাগুলো নড়ায়। তাহলে সেকেন্ডে যদি 500 থেকে 600 বার নড়ায়, এই পৃথিবীর জমিনে বিজ্ঞান যে যত বিভিন্ন কি ডিজিটাল মেশিন তৈরি করেছে, এত দ্রুত গতিতে কোনো কিছু নড়াইতে পারবে, সুবহানাল্লাহ। তাহলে আমরা মনে করতেছি নগণ্য একটা প্রাণী হচ্ছে মশা, এই মশার কি শক্তি আছে? আবার মশার কথা কোরআনে কেন বলা হয়েছে? এই কাফিররা বলেছিল কি যে আল্লাহ বলতেছিল যে কোরআন হচ্ছে সবচেয়ে বড় কিতাব, অথচ এই কিতাবের মধ্যে আবার মশার কথা বলেছে। কি বলেছে? এই যে নগণ্য ছোট একটা প্রাণী মনে করতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে বড় শত্রু কে ছিল? নমরুদ ছিল। কি ছিল? এই নমরুদ দুনিয়া থেকে চলে গেছে কিসের কারণে? এই ন্যাংরা একটা মশা কি করেছে? ন্যাংরা কত শক্তিশালী ছিল, এই নমরুদকে সামান্য ছোট একটা ন্যাংরা শক্তি, ন্যাংরা একটা কি মশা কামড় দিয়ে দুনিয়া থেকে চলে গেছে, কি বিদায় নিয়েছে, চলে গেছে। তাহলে এই যে মশা আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা মনে করছি নগণ্য, এখান থেকে আমাদের শিক্ষা আছে। এই জন্য কোরআন হচ্ছে এমন একটি কিতাব, আমরা যদি কোরআন অনুযায়ী জীবন যাপন করি, তাহলে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কিভাবে চলতে হবে সবকিছু আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি দিয়েছেন, লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআন কি করতে হবে? পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন বোঝার তৌফিক দান করেন এবং কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে আমিন। যারা।